আগের থেকে অ্যাডভান্স টাকা দেন ভাই, আপনি 500 টাকা বা 1000 টাকা 2000 টাকা আপনি দেন, দেওয়ার পরে আপনার টিকিট কেটে দিচ্ছি। এরকম দিলে আপনি ব্ল্যাক খেতে আপনার হয়তো বা 30 সেকেন্ডের সময় লাগবে। আপনি দেখছেন যে অনলাইনে কিন্তু টিকিট শেষ হয়ে গেছে। এখন আপনাকে কিভাবে কেটে দিবে যেখানে অনলাইনে টিকিট নাই? কক্সবাজার ট্রেনের টিকিট পাওয়া আর সোনার হরিণ পাওয়া একই কথা। কারণ যখন আপনি অনলাইনে ঢুকবেন টিকিট কাটার জন্য, তখন দেখবেন যে টিকিট হাওয়া হয়ে গেছে সব। তখন কিন্তু অনলাইনে ব্ল্যাকে টিকিট কাটার কথা চিন্তা ভাবনা করে যে ব্ল্যাকে টিকিট পাওয়া যাবে, এরকম চিন্তা ভাবনা করে অনলাইনে বিভিন্ন পোস্ট, বিভিন্ন পেজ থেকে বিভিন্ন ধরনের মানুষ কথাবার্তা বলে, বিভিন্ন দুইটা টিকিট আছে বা টিকিট আপনার দেওয়া যাবে, যে কোনো টাইম ইনস্ট্যান্ট আপনার টিকিট দেওয়া যাবে, এরকম বিভিন্ন পোস্ট দেখা যায়। এবং যারা মূলত কাস্টমার আছে তাদেরকে এই ধরনের কথাগুলো বলে যে আমার 5টা টিকিট আছে বা আমার 10টা টিকিট আছে, আমার রিজার্ভের টিকিট গুলো রাখা আছে, ওইখান থেকে আপনারা কেটে দিব, বিভিন্ন ধরনের কথাবার্তা কিন্তু বলে থাকে। কিন্তু এই বলার মাধ্যমে বিভিন্ন মানুষ কিন্তু প্রতারণার শিকার হচ্ছে। কিভাবে হচ্ছে আপনাদের বিষয়টা আমি বলি। সাপোজ আপনি অনলাইনে কারোর সাথে কথা বলছেন, সে বলছে আমার টিকিট আছে, ওইখান থেকে আপনারা কেটে দিব। আপনি দেখছেন যে অনলাইনে কিন্তু টিকিট শেষ হয়ে গেছে। এখন আপনাকে কিভাবে কেটে দিবে যেখানে অনলাইনে টিকিট নাই, সেখানে আপনাকে কিভাবে কেটে দিবে সে? যদি তার কাছে আগের থেকে টিকিট কাটা থাকে সেই ক্ষেত্রে আপনার দিতে পারে, তাছাড়া কিন্তু আপনাকে দিতে পারবে না। এখন এই অনলাইনে কাটা টিকিট নেওয়ার ক্ষেত্রে, মানে এটা হচ্ছে ক্যান্সেল টিকিট। সাপোজ আমি যাচ্ছি না, আমার টিকিটটা আমি সেল করে দিব। এখন এই ক্ষেত্রে আপনি টিকিটটা কিভাবে নেবেন? আমার টিকিট একটা বা দুইটা, আমি যদি পাঁচজনের কাছে বিক্রি করি আপনি কিন্তু ধরতে পারবেন না, কেননা ওইটা চেক করতে পারবেন না কিন্তু, কারণ আমার নামে ওই টিকিটটা রয়েছে, ওইটার মালিকানা হচ্ছে আমি। এখন আমি যদি জনে জনে আমি এরকম ভাবে বিক্রি করি, আপনি কিন্তু এটা কখনোই ধরতে পারবেন না। প্রত্যেকের কাছে আমি পিডিএফ দিয়ে দিলাম, পিডিএফ দিয়ে আমি টাকা নিয়ে নিলাম। নেওয়ার পরে যখন আপনি ট্রেনে যাবেন, দেখবেন যে আপনার এক সিটের মালিক পাঁচজন হয়ে বসে আছে। তখন তো এটা আপনার ঝামেলা হবে বা হয়রানির শিকার হবেন। তখন কোনটা আসল কোনটা নকল এটা বোঝা বড় মুশকিল হয়ে পড়বে। তাই এই ব্ল্যাকে টিকিট নেওয়ার ক্ষেত্রে অবশ্যই সাবধান থাকবেন। আপনাকে যদি কেউ বলে যে আমি টিকিটটা দিব আপনাকে, তাহলে বলেন যে ভাই আপনি আসেন, এসে আমাকে স্টেশনের টিকিটটা দেন, আমি সিট বুঝে পাই, আপনি টাকা নিয়ে যান, অথবা আপনি টিকিটটা দেন, সিট পাওয়ার পরে আপনাকে টাকাটা দিব। এরকম কথাবার্তা বলে আপনি কিন্তু টিকিট কাটতে পারেন। তাছাড়া আপনি যদি আগের থেকে অ্যাডভান্স টাকা দেন ভাই, আপনি 500 টাকা বা 1000 টাকা এরকম 2000 টাকা আপনি দেন, দেওয়ার পরে আপনার টিকিট কেটে দিচ্ছি, এরকম দিলে আপনি ব্ল্যাক খেতে আপনার হয়তো বা 30 সেকেন্ডের সময় লাগবে। কারণ এরকম সমস্যা বিভিন্ন ওয়েতে হচ্ছে, মানে আমার চোখে দেখা অনেকগুলো এরকম ঘটছে। তার মধ্যে থেকে আমি দুইটা কথা বলি। দুইটা পেজ থেকে আপনার দুই ধরনের ঘটনা ঘটছে। একটা হচ্ছে স্বামী স্ত্রী, তারা কাপল, তারা বলছে যে এরকম আমরা প্যাকেজে যেতে চাই, এখন প্যাকেজ কত? দুইজনের প্যাকেজ কক্সবাজারে 10,500 টাকা। সেই ক্ষেত্রে তারা কি করেছে, 10,500 টাকার ওইখান থেকে কিছু টাকা অ্যাডভান্স সে দিছে, 50% টাকা সে অ্যাডভান্স দিছে। দেওয়ার পরে আর কিছুদিন পরে বলে যে ভাই আরো কিছু টাকা দিতে হবে।
আরো কিছু টাকা দিতে হবে। এরপরে ভালো কথা, এটাও দিছে, দেওয়ার পরে এরকম দিতে দিতে সে সম্পূর্ণ টাকা ক্লিয়ার করে দিছে। সম্পূর্ণ টাকা ক্লিয়ার করে যখন দিছে তখন তো অনেক প্রশ্ন করতে পারে গেস্টে যে এরকম ফ্যাসিলিটিস আছে কিনা, ওইরকম ফ্যাসিলিটিস আছে কিনা, বিভিন্ন ধরনের যখন সুযোগ সুবিধা খোঁজে তখন কিন্তু তাকে ব্লক করে দিছে, কারণ ওইটা ফ্যাক। যখন টাকা নিয়ে আসে তখন কিন্তু আপনাকে ব্লক করে দিছে বা দিবে এরকম। তা এই পেজটা আমি মেনশন করে দিব, এরকম আপনার পেজ আপনি দেখলে বুঝতে পারবেন যে কোনটা রিয়েল, আর আপনার থেকে টাকা নেওয়ার প্রসেসটা দেখলেও বুঝতে পারবেন যেটা কেমন লোক তারা। এখন কথা হচ্ছে যে ট্রেনের টিকিট যেটা, আমি মনে করি যে আপনি যদি ট্রেনের টিকিট কাটেন বা নেন, সেক্ষেত্রে আপনি সরাসরি হ্যান্ডে নেবেন। ক্যাশ অন ডেলিভারি নিলেও আপনার তো সমস্যা, কারণ আপনি টিকিট পেলেন, টাকা দিলেন। তবে এখানে যদি আপনি আপনার যে স্টেশন থেকে যে টিকিটটা দেয় ছোট যেটা, এটাও যদি আপনি নেন তাহলে কিন্তু আপনার এই ধরনের কোনো ধরনের সমস্যা হবে না আশা করি। আর যদি আপনার ওই যে পিডিএফ যদি প্রিন্ট করে আপনাকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পাঠায় দেয়, আপনি টাকা দিয়ে দিলেন, কিন্তু ওই একটা কপি কয়জনের কাছে দিচ্ছে তার তো শেষ নাই। তাই আমি সর্বোপরি একটা কথাই বলবো, যদি আপনারা ব্ল্যাকে টিকিট কাটার কথা চিন্তা করেন তাহলে এটা খুবই সাবধানতার সাথে কাটবেন, কারণ এক টিকিট কয়জনের কাছে বিক্রি করতে পারে তার কোনো ঠিক নেই। তাই আপনারা সিট বুঝে পাওয়ার পরে টাকা দিবেন। আমি আরো একটা পেজের কথা বলবো, সেখানে হচ্ছে টিকিট ক্রয় বিক্রয় আর কি পেজ এটা বা প্রোফাইল। এখন এখান থেকে সে পরিচয় দেয় রেলওয়ে স্টেশনে সে জব করে। এখন রেলওয়ে স্টেশনে জব করুক আর যাই করুক না কেন, আপনাকে টিকিট দিতে পারবে না। বাংলা কথা, সে আপনাকে টিকিট দিতে পারবে না, তারপর আপনি কেন অ্যাডভান্স করবেন বা টাকা দিবেন? তো সুতরাং এই ট্রেনের টিকিট আসলে এই নিয়ে খুবই সমস্যা হচ্ছে, আর মানুষ বিভিন্ন মাধ্যমে বিভিন্ন ওয়েতে হয়রানি হচ্ছে। তা আপনাদের কাছে রিকোয়েস্ট করব, বিশেষ করে ট্রেনের টিকিট কাটার ক্ষেত্রে সাবধান থাকবেন এবং সতর্ক হয়ে আপনার টিকিটটা ক্রয় বিক্রয় করবেন।